শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব আমাদের আসন্ন ষান্মাসিক পরীক্ষা, অর্থাৎ আগামী বিশ তারিখে যেই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেই পরীক্ষার অষ্টম শ্রেণীর ইংরেজি সাজেশন নিয়ে। অ্যাকচুয়ালি আমরা সাজেশন নিয়ে আলোচনা করব। এই সাজেশনটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষায় খুবই কাজে দিবে। আর শুরুতে আমি বলে রাখছি, এভাবে হচ্ছে আমরা আরো কয়েকটা সাজেশন দেবো এবং পরীক্ষার আগে আমরা হচ্ছে ফাইনাল একটা সাজেশন দিয়ে দেবো তোমাদেরকে। সো তোমরা বাসায় না বসে থেকে অবশ্যই প্রিপারেশন নিতে থাকো। আশা করি ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। তো সাজেশনটা আমরা দেখে নিই কি কি কোশ্চেন আমাদের আসতে পারে। রিড the following situation, অর্থাৎ আমরা আমাদের বইয়ে যে সকল সিচুয়েশন পেয়েছি সেই সিচুয়েশন অনুযায়ী এখানে আমি দুইটা সিচুয়েশন উল্লেখ করেছি। দেখো, সেখান থেকে কি করতে হবে, কম্প্যারিজন ইউজিং সিমিলি, অর্থাৎ সিমিলি ব্যবহার করে তাদের তুলনা করতে হবে। প্রথম সিচুয়েশনে বলা আছে my little sister Sara is the heart of our family, অর্থাৎ সারা হচ্ছে আমাদের ফ্যামিলির একটা হার্ট কিংবা প্রাণকেন্দ্র। She is super busy, সে অনেক বেশি ব্যস্ত, and doesn't have a moment to rest, এবং একটু তার সময় নেই যে সে রেস্ট করবে। Now describe her using an appropriate simile, একটা অ্যাপ্রোপ্রিয়েট সিমিলি ব্যবহার করে এখানে এই জিনিসটা বর্ণনা করতে হবে। আর আগে একটা কথা তোমাদের বলে রাখছি, যদি কারো প্রয়োজন হয় যে এটার আনসার প্রয়োজন, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, তাহলে আমি আনসার রেডি করে অবশ্যই তোমাদেরকে আরেকটা ভিডিওর মধ্যে দিয়ে এখানে দিয়ে দেবো। তারপর হচ্ছে situation two, my father is a teacher in a government college. Recently he has been transferred from Sylhet to Faridpur. Accordingly, we shifted to Faridpur. Within a few days, I got admitted to Faridpur Government High School. When I entered the class, everything was new. I felt so unfamiliar and uncomfortable in this new situation. অর্থাৎ এখানে বলছে দেখো, now describe the uncomfortable situation, অর্থাৎ আনকমফোর্টেবল এই সিচুয়েশনটাকে তোমাদের এখানে কি করতে হবে, সিমিলির মধ্য দিয়ে উল্লেখ করতে হবে। তারপরে হচ্ছে কোয়েশ্চেন নাম্বার টু, অর্থাৎ সাজেশনের দুই নাম্বার হচ্ছে নাও রিড the poem, নিচের পয়েমটা পড়তে বলছে, and explore the rhyming pattern কিংবা rhyming scheme of the poem to royalty, অর্থাৎ এখানে একটা কবিতা দেওয়া আছে, সেই কবিতার রাইমিং স্কিমগুলো তোমাদেরকে এখানে উল্লেখ করতে হবে। অনেক সময় আমরা এরকম পাই যে এ, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে নিচে এরকম সি, ডি, এভাবে আসে। So A B B C এই ধরনের যে রাইমিং স্কিমগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব অবশ্যই পরবর্তী ক্লাসে। তার আগে এটা হচ্ছে তোমাদের একটা অবশ্যই একটা নমুনা দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো কিংবা প্রয়োজনে আমার এখানে কমেন্ট করতে পারো। তারপরে হচ্ছে Question number three, write a summary, অর্থাৎ সামারি নিয়ে আলোচনা করতে হবে, যেটা আমাদের বইয়ে আছে। আশা করি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হয়ে যাবে তোমাদের পরীক্ষার জন্য। তোমরা ভালো করে প্রিপারেশন নাও। বিজু ফেস্টিভ্যাল যদি তোমরা এটা প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলে আছে, একটু নিচের দিকে গেলে তোমরা বিজু ফেস্টিভ্যাল পেয়ে যাবা, বিজু ফেস্টিভ্যাল সামারি। তারপরে হচ্ছে change the speech direct to indirect. হ্যাঁ, সেখানে হচ্ছে ন্যারেশন, অ্যাকচুয়ালি এটা যেমন এখানে ন্যারেশন দেওয়া আছে, ডিরেক্ট সবগুলো হচ্ছে ডিরেক্ট স্পিচ দেওয়া আছে, সেখানে এটাকে আমাকে হচ্ছে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করতে হবে। যদি এটা নিয়ে কোনো ক্লাসের প্রয়োজন হয় তোমরা তাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তারপর হচ্ছে পাঁচ number, write an application to your headmaster about to go on a picnic, অর্থাৎ পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে তোমার হচ্ছে প্রধান শিক্ষকের কাছে একটা দরখাস্ত লিখতে বলছে। তারপর ছয় নাম্বার দেখো, paraphrase, paraphrase the following text without changing meaning, অর্থাৎ আমাদের মিনিং পরিবর্তন না করে এটার আমরা টেক্সটের বিভিন্ন স্ট্রাকচারটা আমরা পরিবর্তন করে দিব, হ্যাঁ সেটাই হচ্ছে প্যারাফ্রেজ। তারপর হচ্ছে আমাদের সাত নংয়ে দেওয়া আছে the pie chart given below is about household chores done by the family members, অর্থাৎ পারিবারিক বা গৃহস্থালিক যে কাজকর্মগুলো পরিবারের কোন সদস্য কোনটা করে তা এখানে উল্লেখ করতে বলছে। Now describe the following graph or pie chart as your own, অর্থাৎ এখানে নিচে যেই গ্রাফটা দেওয়া আছে সেই গ্রাফটা তোমাকে বর্ণনা করতে হবে। যদি তোমরা এই গ্রাফটার প্রয়োজন হয় অবশ্যই এই English Pondit চ্যানেলে তোমরা পেয়ে যাবা, নিচের দিকে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবা। তারপরে দেখো হচ্ছে আট নাম্বার, রাইট আ প্যারাগ্রাফ, এখানে একটা প্যারাগ্রাফ লেখার কথা বলছে about the importance of female education of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের নারী শিক্ষার গুরুত্ব নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে হান্ড্রেড ওয়ার্ডস, যেটা থাকবে হচ্ছে একশো শব্দের। এটাও খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ তোমাদের প্যারাগ্রাফ নিয়ে একটা যেহেতু টপিক আছে প্যারাগ্রাফ আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর হচ্ছে দেখো identify the cohesive devices. Cohesive device মানে হচ্ছে আমরা জানি অ্যান্ড, অর, বাট, হ্যাঁ তারপরে হচ্ছে কনসিকুয়েন্টলি, অ্যাডিশনালি, মোরওভার, এই ধরনের আমাদের যেই কনজাংশন আছে সেগুলো হচ্ছে cohesive device. Which you used in the paragraph, অর্থাৎ তুমি প্যারাগ্রাফে যে সকল কোহেসিভ ডিভাইস ব্যবহার করেছ সেগুলো হচ্ছে আইডেন্টিফাই করো, অর্থাৎ শনাক্ত করো, and note down in your exam script, এবং তোমার খাতায় সেগুলো লিখো, সেটা এখানে বলা হয়েছে। সো এখানে হচ্ছে কোহেসিভ ডিভাইস কিংবা কনজাংশন এগুলো হচ্ছে খুব বেশি প্রয়োজনীয়তা রয়েছে। সো এই বিষয়গুলোতে তোমাদের ক্লাসের প্রয়োজন হলে তোমরা অবশ্যই এখানে কমেন্ট করতে পারো। আর আমাদের পরবর্তী ভিডিও, পরবর্তী সাজেশন অবশ্যই আপলোড করা হবে এবং হচ্ছে সবার শেষে আমরা ইনশাল্লাহ পরীক্ষার আগে একটা ফাইনাল সাজেশন দিয়ে দিব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।